এখন সেটা হচ্ছে যে ভীতিকর একটা অর্গানাইজেশন হয়ে গিয়েছে আমাদের সবার জন্য আমাদের যে মানে আমাদের যে পরিচিতি ছিল যে সম্মানের সেই পরিচিতিটা ধুলায় মিশিয়ে দিয়েছে এই ডিজিএফআই তার আগেও পলিটিক্যালি ব্যবহৃত হয়েছে কিন্তু দুই হাজার নয়ের আগে এইভাবে হয়নি তার একটা দানব তৈরি করেছে সেই ডিজিএফআই সেই সময় নয়টা পঁচিশ মিনিটে এখানকার যে ডিজিএফআইয়ের যে রিপ্রেজেন্টেটিভ বিডিআরে ছিল সে প্যারামিলিটারি ফোর্সের যে অফিসারটা দায়িত্বে ছিল মেজর মর্তুজা তাকে নয়টা পঁচিশ মিনিটে খবরটা দেয় যে এখানে গোলাগুলি হচ্ছে এখানে অসন্তোষ তৈরি হয়েছে সে তাতে তাতে কর্নেল আলমাসকে জানায় এখানকার ঢাকার ডেড কমান্ডার কর্নেল আলমাস সরাসরি ডিজিএফআইতে জানায় সে সময় সেখানে বসা ছিল র্যাব সিও হ্যাঁ তিনিও ঘটনাটা জানতে পারেন তিনি বিডিআরে একটা ঘটনা ঘটছে তিনি সাথে সাথে দেরি না করে বেরিয়ে পড়ে তার গাড়িতে প্রায় সাত আটজন জন র্যাবের সদর ছিল এস লোড করা এবং তিনি আবার অন্য জায়গায় খবর দেন সবাই যেন বিডিআর ওইখানে চলে যায় এর মধ্যে তার সাথে গুলজরের যোগাযোগ হয় যেহেতু গুলজারও র‍্যাবে ছিল র্যাব র্যাবে ছিল গুলজার র্যাব থেকেই বিডিআরে গিয়েছে সেই কারণে যোগাযোগটা বলছিল যে তুই চলে আয় এরা ভিতু তুই ঢুকে পর এরা পালায় চলে যায় তো সে পাঁচ নম্বর গেটে যায় এবং বলছে তুই দরবারের এদিক যায় সে পাঁচ নম্বর গেটে গেছে যাওয়ার পরে যে ঢুকতে যাবে এর মধ্যে তার সাথে আরও অনেকে যোগ করেছে প্রায় তিরিশ জনের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন চেকটা ফিগারটা বলতে পারে নাই বিভিন্ন জায়গা থেকে তার সাথে জড় হয়েছে তাটা সবার হাতে ছিল এসএমজি এবং গ্যাপ কিন্তু অস্ত্র গোলাভার দিয়ে মুখ করে তখন প্রথমে তাকে কর্নেল রেজানু রাবে পশ্চিম ছিল তিনি ই করেন বলে জানান যে তোমাকে ভিতরে যেতে মানা করেছে পর্বতিতে তিনি মেজর জেনারেল হন এবং তিনি এমবেসিডার হিসেবে দায়িত্ব পালন করেন তিনি একটি রাজনৈতিক দলীয় পরিচয় বহন করে তারপরে এরপরে যখন জামান মানে তারপরে তৈরি হচ্ছিল কর্নেল রেবে ইয়ার গুলজারের অনুরোধের প্রেক্ষিতে সে সময় ডিজি হাসান রেবের ডিজি হাসান মাহমুদ তিনি টেলিফোন করেন যে না আপনাকে ঢুকতে হবে না উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে তো সেই র্যাবের ডিজি হাসান আমাদের কোন স্টেটমেন্ট দেন নাই কিন্তু তিনি পরবর্তীতে পদোন্নতি পান তিনি আইজিপি হন এবং আইজিপির ট্রেনিউ শেষ হওয়ার আগেই তাকে রাষ্ট্রদূত নিয়োগ করা আমরা এর পরে হচ্ছে ডিজিএফআই যে এরপর আমাদের তদন্ত কমিটিতে যখন আমরা কাজ করি আমাদের তথ্য দরকার ছিল যে তথ্য ছিল র্যাব ডিজিএফআইর কাছে ল্যাবের কাছে কারণ তার ওইখানে প্রেজেন্ট ছিল ঘটনার পর তারা অনেক তাদের নজরদারি বাড়িয়েছিল আমরা ডিজিএফআই কে চিঠি লিখি যে আপনাদের যে সমস্ত অফিসার বা সদস্য ডিজি বিডিআর এর ওইখানে কর্মরত ছিল জানে তাদেরকে কটুবিনকারিত স্টেটমেন্ট দেওয়ার জন্য পাঠানো অনুরোধ করি তো প্রথমে ডিজি ডিজিএফআই জেনারেল মোল্লা ফজলে আকবর উনি মেজর জেনারেল ছিলেন ব্রিগেডের থেকে এখন মেজর জেনারেল হয়েছেন তিনি আহ জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীকে টেলিফোন করেন যে ডিজিএফআই থেকে কোনো ব্যক্তি স্টেটমেন্ট দিতে যাবে না তো জেনারেল জাহাঙ্গীর আমাকে আমাকে বলেন জেনারেল জাহাঙ্গীর জেনারেল ফজলে জেনারেল ফজ ইয়েকে বলেন আহ মোল্লা ফজলা বলেন তুমি জেনারেল মতিনকে বলো ওইগুলো কোর্ডিনেট করছে তো উনি আমাকে টেলিফোন করেন যে তোমরা নাকি ডিজিএফআই এর স্টেটমেন্ট চেয়েছিল আমরা জি স্যার চেয়েছি বলে আমাকে বলো যে কোনো গোয়েন্দা সংস্থা কি স্টেটমেন্ট দেয় স্যার কেন দিবে না স্যার আমরা তো বিভিন্ন ইউনিটে চাকরি করার সময় গোয়েন্দা সংস্থার প্রতিবেদনের প্রেক্ষিত অনেক অ্যাকশন নেই তার আর এইটা তো এমন একটা ঘটনা যেটা পৃথিবীর ইতিহাসে ঘটে নেই এখানে স্টেটমেন্ট দিতে অসুবিধে না আমার কোনো অফিসার স্টেটমেন্ট দিবে না এবং আমরা ডিজিএফআই থেকে কোনো ধরনের ন্যূনতম সাহায্য পাইনি অথচ তারাই উচিত ছিল আমাদেরকে সহায়তা করার এবং আমি যেটা শুনেছি ওইখানে উঁচু উঁচু বিল্ডিংয়ে যারা থাকতো আশেপাশে তাদের অনেকের কাছে ভিডিও ছিল সেই ভিডিওগুলো নাকি ডিজিএফআই রিপ্রেজেন্টেটিভ গিয়ে নিজেরা গিয়ে এটা ডিলিট করেছে সেই পিডিয়ারে ঘটনার সময় ব্রিগেডের যেন আলম সিগন্যালসের তিনি সেইখানে পোস্টিং ছিলেন তিনি মনিটর করতেছিলেন টেলিফোন কনভারসেশনগুলো তিনি ডিজি ডিজিএ ভাই তখন ওই প্রধানমন্ত্রীর বাসা থেকে এসে যখন বলল যে স্যার তোমরা বেশি কথা বলো এত কিছু হচ্ছে না স্যার আমি এখানে দেখতেছি মনিটর করতেছি বলে না ঠিক আছে এটা মনিটর করো তারপরে পরবর্তীতে সে কোর্টবিনকারীর একটা সদস্য হতে চেয়েছিল ব্রিগেড আলো কিন্তু ব্রিগেডের আলমকে তো সদস্য হতে দেয়ই নাই তাকে একদিনের নোটিশে পোস্টিং করে যোশোর পাঠিয়ে দেওয়া সুবেদর তুরা বলেও ওখানকার একজন আওয়ামী লীগ নেতা ছিলেন ওখানকার একজন আওয়ামী লীগ নেতা তিনি হ্যাঁ তিনি অর্গানাইজ করে অর্গানাইজার একটা কারিগর ছিলেন তবে এখানে উল্লেখযোগ্য বিষয়টা আমি করতে চাই সেটা হচ্ছে যে এগারোটার মধ্যে তিনি বাইরে টেলিফোন করেছেন দেশের বাইরে পাশের একটি দেশে এগারো বার টেলিফোন করেছেন দুইবার তিনি সিঙ্গাপুরে টেলিফোন করেছেন একটার পরে একটা থেকে একটা বিশের মধ্যে তিনি পাশের দেশে টেলিফোন করেছেন এবং সিঙ্গাপুরে টেলিফোন করেছেন কাকে পাশের দেশটা বলেন পাশের দেশে আমাদের একটাই আছে হ্যাঁ বলে আর মিয়ান মান্না ইন্ডিয়া ইন্ডিয়া ভারত ইন্ডিয়া ভারত আচ্ছা তারপরে ব্যারিস্টার ফজলেন্দু তাপসের এখানে ভূমিকা ছিল সরাসরি ভূমিকা ছিল সারা খাতুন ওখানে গিয়েছেন কি কারণে গিয়েছেন আমরা জানি না উনি ওইখানে গিয়ে অস্ত্র সারেন্ডারের একটা নাটক করেছেন কিন্তু ওইখানে যে ফ্যামিলি বসা ছিল আটকা ছিল তাদের কোনো খোঁজ খবর নেন নাই তিনি শুধু বিডিআর সৈনিকদের বলছে তোমাদের অস্ত্র তোমরা জমা দিয়ে দাও আমি চলে যাচ্ছি এটা বলে উনি চলে আসেন তারপর হচ্ছে যে সোহেল তাজ উনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন উনার কোনো ভূমিকা দেখি নাই কিন্তু আমরা শুনেছি তিনি যারা খুনি তাদেরকে বাইরে পাঠানোর ব্যাপারে সুবিধা করে দিয়েছিলেন এবং এটা আমাকে বলেছিলেন জেনারেলের সাথে যেটা এটা আমাদের কটুমীকে যে নামগুলো আমরা আনতে পারি না আমাদের সীমাবদ্ধতার কারণে হ্যাঁ এবং জেনারেল স্যার আমাকে বলেছেন আমি জানি কারা কারা এই প্লেনে করে খুনিদেরকে বাইরে পাঠানোর ব্যবস্থা করেছে তারপরে জাহাঙ্গীর কবির নানক মির্জা আজম আলমারা গিনি এমপি রেজা ওয়াশেদ হোসেন বেলাত হাসানুর আশাদ খান মেনন মতীয় চৌধুরী এরা রাজনৈতিক ব্যক্তি বললো এইখানে একটা ছিল মিলিটারি সিটুয়েশন এনাদেরকে কেন এইখানে দায়িত্ব দেওয়া হল নেগোশিয়েশন করা তারা বিডিআরের সম্পর্কে কি জানে আইন কানুন সম্পর্কে কি জানে কেন কোনো আহ সিনিয়ার বা যারা বিডিআর সম্পর্কে সম্পর্কে এরকম মিলিটার অফিসারকে দায়িত্ব দেওয়া হলো না